আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গরু লালন পালন করতে হলে সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ঘাস। কারণ কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, কারণ কাঁচা ঘাস এত পরিমাণ লাগে। আর সেই কাঁচা ঘাসটি আপনি কি করে লাগাবেন এই বিষয় নিয়ে থাকছে আজকের এই পুরো ভিডিওটি। আর সর্বপ্রথমে আপনাদেরকে একটি জিনিস খেয়াল করতে হবে, সেটি হচ্ছে বিছন। কারণ বীজ বা ঘাসের বিছনটা যদি ভালো না হয় তো ঘাসটা ভালো হবে না, এদিকে খেয়াল রাখতে হবে। আর ভালো মানের ঘাসের বিছনটা লাগানোর চেষ্টা করতে হবে। আর তার পরবর্তীতে যেটি করতে হবে সেটি হচ্ছে লিবিয়া ঘাস যেন পর্যাপ্ত পরিমাণ পেকে যায়, বাট পাকার পরে যেন উপরটা কেটে ওইটা রেখে দেওয়া হয়। তার পরবর্তীতে যেটি কুশি বাড়াবে তারপরে ওটা কেটে আপনারা ওই জমিতে রোপণ করতে পারবেন। এটা হলো আপনাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে জমি তৈরি করতে হবে, বাট যেখানে ঘাস লাগাবেন সে জায়গাটা পরিপক্কভাবে তৈরি করতে হবে। এবার আমরা যে কাজটি সর্বপ্রথমে করি, এই কাজটি করার পরে আমরা ঘাসটা রোপণ, প্রথমে আপনারা ভুঁইটা বা জমিটা ভালোভাবে চাষ করে নেবেন। আর ভালোভাবে চাষ করা হয়ে গেলে তার পরবর্তীতে আপনারা ওই জমিতে কাদা করার জন্য পানি দিবেন। আপনাদের জমিতে সুন্দরভাবে কাদা করা হয়ে গেলে আপনারা ঘাসটি লাগানোর আগে যেন সুন্দরভাবে স্কোয়ারভাবে লাইনটা সোজা হয়, এই লাইন সোজা করার জন্য আপনারা দড়ি বা কট ব্যবহার করতে পারেন। আপনারা যদি দড়ি দিয়ে লাইন করেন তো দড়ি দিয়ে লাইন করার পরে আপনারা শুধু বিছনটা বা এই ঘাসের কাঠটা আপনারা শুধু কাদার উপরে খালি বসিয়ে দিয়ে বা ফেলে দিয়ে চলে যাবেন, সোজা করে ফেলে দিয়ে চলে যাবেন। আল্লাহর রহমতে ওই ঘাসটি সব থেকে সুন্দরভাবে বের হবে এবং ওই ঘাসটি সব থেকে দ্রুত ঝাড় করতে সক্ষম হবে। আপনাদের ঘাসের বিছন লাগানো হয়ে গেলে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আরেকটি সেচ বা পানি দিবেন। প্রথম সেচ দেওয়া হয়ে গেলে দ্বিতীয় সেচটি আপনারা তার পরবর্তীতে দশ দিন পরে দিবেন। আর দশ দিন পরে দেওয়ার পরে যখন ঘাস সম্পূর্ণভাবে বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পরে আপনারা হালকা পরিমাণ ইউরিয়া সার ভুয়ে ছিটিয়ে দেবেন। আপনারা খামার যদি শুরু করেন তো খামার শুরু করতে হলে সর্বপ্রথম বা প্রথম ধাপেই যেটি লাগবে সেটি হচ্ছে ঘাস, কারণ কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আর আপনি যদি বুঝতে পারেন যে আপনার দশটা গরু পোষার মতো ঘাস আছে, তো ওইখানে আমি বলবো আমার মতে আপনি ওখানে আটটা গরু লালন পালন করেন, এতে করে আপনার ভালো হবে।
যে।
তো আজকের প্রতিবেদন বা আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।